হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, বাজার থেকে বাড়ি আসলাম। বাজার থেকে কি নিয়ে আসি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি নিয়ে আসছি আজকে বাজার থেকে। এই যে প্রথমে মাছটা দেখাই। এই যে দেখেন, বাটা মাছ নিয়ে আসি অল্প করে। আর হচ্ছে যে জিনিসটার জন্য বাজারে গেছি সেই জিনিসটা আজকে পাইয়ে গেছি। এই যে দেখেন, এটা কি বলেন তো? আমরা বলি কলমি শাক। দেখছেন কি সুন্দর শাকগুলা পাইছি, ডাটা ডাটা একদম। এই ডাটাগুলা দিয়ে না চচ্চড়ি করলে যা লাগে না, সেই লাগে। আর এই যে দেখেন, এই যে কি নিয়ে আসছি, এটা কচুর লতি। একদিন আনছিলাম, সেদিন তো পেঁয়াজ রসুন খাইতে পারি নাই, সোমবার করে করছিলাম। আজকে ভাবলাম যে নিয়ে যাই, পেঁয়াজ রসুন দিয়ে একদম তেল বেশি করে দিয়ে করব। কচুর লতিটা আমার খাইতে সেই ভালো লাগে, কিন্তু আমার অনেক অনেক সমস্যা আছে শরীরের, ওই জন্য অনেক জিনিস খাই না। কিন্তু কি করব, ওষুধ খাই আর এগুলাও খাই, কিচ্ছু করার নেই, এত কি আর বাইছে খাওয়া যায়। আর এই যে দেখেন কুয়াশ নিয়ে আসছি, এই যে বেগুন নিয়ে আসছি। আজকে হলো শাকগুলোই আনতে গেছি, কালকে হলো বাড়ির সামনে যে বাজারটা আছে ওই বাজারে গেছি, শাক আনতে পাই নাই। আজকে আবার দূরের বাজারটাতে গেছি টোটো করে, এই শাকটার জন্যই গেছি, কারণ শাকটা আমার এত ভালো লাগে। এই শাকটাও ভালো লাগে, কচুরলতি তো আরও ভালো লাগে। ওই জন্য এই দুই রকম জিনিস আজকে পছন্দ মতো পাইছি, নিয়ে আসছি। কারণ হচ্ছে এগুলা ভাবতেছি কি করব, এটা ভাজা করব নাকি চচ্চড়ি করব, যাই করি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কেমন করে করি আর কি কি দিয়ে করি। এই যে দেখেন বাটা মাছ নিয়ে আসি কিন্তু আজকে অল্প, আগেও দেখালাম একবার, আবার এখন দেখাচ্ছি, কারণ মাছটা এখন পরিষ্কার করতে চলে যাব, কারণ শরীরটা খুব খারাপ, শরীরটা ভালো লাগতেছে না, তবু তো করতে হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখি।